হরিশচন্দ্রপুরে বাড়ি থেকে রহস্যজনকভাবে নিখোঁজ যুবতী দশ দিন ধরে মেয়ের খোঁজ না পাওয়ায় কান্নায় ভেঙে পড়েছে মা দ্বারস্থ থানায় পুলিশ সূত্র জানা গিয়েছে নিখোঁজ যুবতীর নাম তাপসী শর্মা বয়স বাইশ তার বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার পেমা গ্রামে নিখোঁজ যুবতীর মা হীরা শর্মা বলেন আমার মেয়ে বোবা কথা বলতে পারে না তবে সবকিছু বুঝতে পারে পাঁচ মাস আগে হরিচন্দ্রপুর থানার পিপলা গ্রামে বিয়ে হয়েছিল মেয়ে আমার কাছে থাকতো কয়েকবার একাই শ্বশুর বাড়ি চলে গিয়েছিল গত পঁচিশে মে বাড়ি থেকে বেরিয়ে আর ফেরেনি আত্মীয় স্বজন ও শ্বশুরবাড়িতে খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান পাচ্ছিল না কোথায় আছে আছে কি কি অবস্থায় কিছুই জানি না এবং হবে শনিবার থেকে নিখোঁজ হলো আমার মেয়ে কথা বলতে পারছিল না কিন্তু মাথার বেরোন ভালো ছিল সব কিছু আধার কার্ড বইয়ের সবার কিছুর নাম টাম সব বার করতে পারতো আর আটটা থেকে বের হয়েছে এই থেকে কে ওখান থেকে একবার উপলব্ধরা আছে ওখান থেকে আর পাচ্ছি না মানে কোন গ্রাম থেকে কোন ওই যে কালীবাড়ি এই বিষ্ণুপুর কার্কাস থেকে এটা কোন গ্রাম পেমা কালীবাড়ি স্কুল থেকে আজ কদিন হলো নিখোজ হওয়ার আজকে ইয়া 9 দিন হলো শনিবার 8টার সময় থেকে বেরিয়েছে 8টার সময় থেকে হারাইছে কোনো খোঁজ পাচ্ছেন না খোঁজ পাচ্ছি না গটা চাতুল মাছল হরিসলদপুর বটায় খুজি পিপলা টিপলা গটায় খুজলাম কুথাও পাচ্ছি না আপনার মেয়ের কি কথা বিয়ে দিয়েছিলেন আমার মেয়ের পিপলাই বিয়ে দিয়েছিলাম কত মাস আগে অগন মাসে বের সময় কোনো ডিমান্ড হয়েছিল ডিমান্ড হয়েছিল তো ডিমান্ড আমি দিনি আমি বললাম যে আমার মেয়ে ভালো করে নিয়ে ওরা চালাবে তো আমি ডিমান্ড দিব খালি পঁচিশ হাজার টাকা খালি শুধু ওখানে অনুষ্ঠান করে দিয়েছিল ওটাই আমি দিয়েছিলাম তো তারপরে বিয়ের পর থেকে কি আপনার মেয়ে এখানে থাকতো এখানে রাখছিলাম আমি বললাম যে টোটোটা দিব এটা তুই ওই তালকে বাইরে খাটবে টোটোটা দিব তারপরে আমার মেয়েকে পাঠাবো না তো আমি পাঠাবো না কালকে তো তারপর আপনার মেয়ে কোথায় যেত আমার মেয়ে পিপলায় যেত বেশি রাতে উচুরে রাতে সকালে বিকালে যে কোন যেত তো ওদিকেই রাস্তা দিত পিপলার এদিকে তো যেদিন নিখোঁজ সেদিন কি পিপলা গেছিল ওদিন যায়নি ওখান থেকে ওদিন যায়নি গোটায় খুঁজলাম পিপলা বলছে আমার শাশুড়িরা এখানে আসেনি আসলেই তো আমরা ফোন করতাম ওখানে যায়নি তো আপনার মেয়ের বয়স কতখানি হবে আমার মেয়ের বয়স আছে 23 বছর হইলো কিছু পড়াশোনা করেছিল পড়াশোনা পিপলা স্কুলে 7 বছর পিপলা স্কুলে বাবা স্কুলে পড়াইছি তারপরে বিয়ে দিয়েছিলেন তারপরে বিয়ে দিয়েছিলাম তার শ্বশুর বাড়ির লোকরা বা তার স্বামী কি খোঁজাখুঁজি করছে ওর স্বামী নাই বাইরে চলে গেছে ওর শ্বশুরও নাই বাইরে চলে গেছে ওর শাশুড়ি বাড়িতে আছে শুধু সেই জন্য আমি ওখানে রেখে আসছিলাম তো কোথায় যেতে পারে কি মনে হচ্ছে আপনার আপনার মেয়ে কোথায় যেতে পারে আমার মেয়ে কোথায় যেতে পারে আমার মন বলছে দেখে বোধ হয় কেউ ধরে নিয়েছে কেউ ধরে নিয়েছে তার জন্য আমি পাচ্ছি না তো পেয়ে যেতাম আমি তো সব কুটুমী স্বজনের বাড়ি থেকে গিয়ে খুঁজে আসলাম আমি কোথাও পাচ্ছি না ওকে কোটা ফাতি না ফেলে পরে ফেলে তখন আমি সকালে আপার সময় থেকে লোকের কাছ থেকে পয়সা লিয়া লিয়া খুশি দিবি রে ছলাম সঙ্গে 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 বিরিয়া তাই গেলম তুলসিগা টা তুলসিগাটা দিয়া দুটা রাস্তা আমি দেখলাম কোনটা রাস্তায় আমার মেখে পেলাম না আমার মন বলছে কি আমার আমার মেখে বদাই ধরে লিয়েছে আপনার কোটা ছিলে মে আমার দুটো ছেলে একটা মে আমি তো কালির কাছে মেয়া মাগে মেটাকে পেয়েছি হাতে ওম আছে ওম ওঙা ওংু মিজে چاہیے চিহ্ন আছে হাতের মধ্যে আপনার বড়কে পরিবারের মধ্যে ছেলেদের মধ্যে বড়কে ছেলে মেয়ের মধ্যে ছেলে বড় ছেলেই বড় আমার আর মেটা মাঝে আর একটা ছোট ছেলে থানায় রেডি করেছেন থানায় ডাইরি করেছি আপনার পরিবারে এখন কে কে আছে আমার পরিবারে আমার স্বামী আছে আমি আছি আমার বৌমা আছে আমার দুটা পতা আছে আর দুটা ছেলে আর আমি মেয়েটা ছিল তো মেয়েটা নাই আপনার স্বামী কোথায় গেছে আমার স্বামী গিয়ে গেছে কালীবাড়ির মধ্যে ওখানে খুঁজছে আর লোকের কাছে বলছে দেখুন দিকে যেতে পারে আপনার নাম আমার নাম হীরা শর্মা আপনি কে হলেন আমি ওর মা হলাম